নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। আপনারা অনেকেই মন্ত্রতন্ত্র নিয়ে সাধন ভোজন এবং অনেকেই অনেক রকম কাজ করে থাকেন। তো অনেকেই অনেক রকম বিদ্যা জানেন, অনেকেই সেফটি রাখার জন্য কাজ করে থাকেন। আজকে এমন একটি বিদ্যা দিব, সেই বিদ্যাটা দিয়ে আপনারা যে কোনো সাধনা, যে কোনো কাজ এবং যে কোনো কর্ম করতে গেলে আপনাদের এটা প্রয়োজন আছে। সেটা শ্মশানেও হতে পারে, কব্বরেও হতে পারে, তিন রাস্তাতেও হতে পারে, চার রাস্তাতেও হতে পারে, তিন জমির আলেও হতে পারে, আপনার নদীর ধারেও হতে পারে, গাছের তলেও হতে পারে এবং কোনো বাড়িতে আপনি যদি কোনো কাজ করতে যান সেক্ষেত্রেও হতে পারে। এমন একটি গুরুত্বপূর্ণ বিদ্যা, এই বিদ্যা হয়তো আপনাদের নানানভাবে জানা আছে, অনেক পর্যায়ে জানা আছে, অনেক বিভিন্ন যন্ত্র মন্ত্রমের ক্ষেত্রে জানা আছে, কিন্তু আজকে যেটা দিব এটার নাম হচ্ছে কিলক, যেটা খিল বলা হয়। সে কিলক বিদ্যা আজকে আপনাদেরকে দিয়ে রাখছি। এইটা দিয়ে আপনারা গন্ডি কেটে রাখবেন এবং একটা মন্ত্র আছে, সেই মন্ত্রকে আহ্বান জানাবেন, আপনার সর্বকাজে সিদ্ধি লাভ হবে। কোনো মন্ত্র বলেন, কোনো সাধনা বলেন, কোনো কর্ম বলেন, সেক্ষেত্রে আপনি কার্যকারী একটি পরীক্ষিতভাবে সফল হবেন। মন্ত্রটি বলছি, আপনারা ভালো করে আগে শুনে নিন, তারপরে আমি আপনাদেরকে এটার বিষয়টা বুঝাবো কীভাবে কাজটা করবেন। ডায়ে বাদ, বায়ে বাদ, উপরে বাদ, নিচে বাদ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, ধরিত্রী ও আকাশ কো বাদ, আপ বাদ, চাপ বাদ, আখ কান নাক বাদ, হাত বাদ, পাও বাদ, শত্রু কা সারা শরীর বাদ। এটা ছিল মন্ত্র, এটা হচ্ছে কিলক মন্ত্র। এই মন্ত্রটা আপনি কিভাবে খাটাবেন? যেখানে আপনি কাজ করতে যাবেন, কোনো শ্মশানে হোক, কব্বরে হোক, তিন রাস্তায় হোক, চার রাস্তায় হোক, গাছের তলায় হোক, কোনো বাড়িতে হোক, কোনো নদীর ধারে হোক, কিংবা আপনার যেখানে মন হবে যে আপনার কোনো শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারে, কিংবা কোনো অপদেবতা কিংবা জিন পরি আপনাকে অনেক রকম অনেক সংকটে ফেলতে পারে, তখন কি করবেন? একটা চাকু নেবেন, যে কোনো চাকু নেবেন, সে চাকু দিয়ে মন্ত্র বলবেন আর এইভাবে আপনি গন্ডি কাটবেন।
তিনবার আপনি মন্ত্রটা বলে আপনি যেখানে শুরু করবেন সেখানে শেষ করবেন, করে আপনি ভিতরে এইভাবে চাকুটা গেঁথে দিবেন। গেঁথে দিয়ে আপনি সেখানটায় করে আসন গ্রহণ করবেন। করার পরে আপনাদেরকে আমি আর একটা মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটা আপনারা সেখানে আহ্বান জানাবেন। তাহলে কি হবে, আপনাকে ঈশ্বর পরমেশ্বর যে আপনার যে দেবতা আছে, আপনাকে সে দেবতাগণরা আপনাকে হেল্প করবে, পুরো নজরে রাখবে। মন্ত্রটা এই, আপনারা শুনুন। ওং পরম ব্রহ্ম পরমাত্মনে নমো, উৎপত্তি স্থিতি প্রলয় ব্রহ্ম হরি হরাই ত্রি গুণাত্মনে সর্বে কতুকান দশায় দন্তাস্তেয় নমো। এই ছিল মন্ত্র। এটা আপনারা বলে প্রণাম করে আপনাদের যা যা কাজ করার সেগুলো করবেন। কেউ যদি সাধনা করেন সাধনা করবেন, কেউ যদি তাবিজ কবচ কাজ করেন তো করবেন, কেউ যদি ভূত প্রেত ছাড়ান তো করবেন। সমস্ত কিছু এই বিদ্যায় কাজ হবে। মারাত্মক একটি দিলাম, এটাতে আপনারা করে দেখুন, 100-এ 100% আপনি কাজ পাবেন। আর পরীক্ষিত একটি বিদ্যা দিলাম, এই বিদ্যা কোনো ছুটে যাবে না, কেউ ক্ষতি করতে পারবে না, কেউ কাটতেও পারবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও ভিডিও দিতে আপনি আরও ফলো করুন, শেয়ার করুন, আমি যাতে আর ভালো ভালো ভিডিও দিতে পারি। অনেক দিন পরে আপনাদেরকে ভিডিও দিলাম, আমি ছিলাম না কিছুদিন, তার জন্য ভিডিও দিতে পারিনি, তো এর জন্য আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। তো এরপরে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেবো, আপনারা একটু ফলো করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।